বাজার ওই জায়গায় বাড়তি।
দাম বাড়ানোর সম্ভাবনা খুবই কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে সন্ধ্যায় ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু আমদানি আছে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা আজকে আড়তদার ভাইদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে আপনারা সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। এটা কিনা লোকজন নাই তো।
আজকে তো বারো তারিখ, এখনো লোকজন আসেনি গ্রাম থেকে,
হ্যাঁ,
এখনো গ্রাম থেকে মানুষ থেকে আসেনি। কিন্তু পেঁয়াজের,
রবিবার তারা রবিবারে যদি আসে
হ্যাঁ রবিবার যদি আসে, পেঁয়াজের তো যথেষ্ট আমদানি আছে। আজকে বাজার কেমন যাচ্ছে আপনাদের এখানে?
বাজার ওই জায়গায় বাড়তি,
হুম,
বাজারে জায়গায় বাড়তি
বাড়তি কেমন বাড়ছে?
এই একুশশো দুই হাজার একুশশো।
এর কি মাল একুশশো দুই হাজার যাচ্ছে?
ফরিদপুর সোনাপুরের
এ আজকে হাটে গেছে
দুই হাজার।
আজকে,
আর পাবনায় হাইব্রিডটা ওই যে বাউন্ন টাকা পড়বো এই টাকায়।
তাই তার মানে ওখানে দুই হাজার টাকা গেছে। আজকে এখানে আপনারা বিক্রি করছেন কত?
এখানে বিক্রি হচ্ছে এখন পঞ্চাশ বাউন্ন।
এই কোন মালটা এটা
এটা হলো পাবনায় যে পিছনের,
আপনার? এই মালটা বিক্রি করছেন পঞ্চাশ বাহান্ন। এটা বাহান্ন দেবেন না পঞ্চাশ দিবেন?
বাউন্ন টাকা
বাহান্ন টাকা পাবনার
একবার বাছাই করা
বাসাইকৃত মাল বাহান্ন টাকা। আর একটা ক্রস আছে, ক্রসটা কত যাচ্ছে?
নাই।
ওটাও তো পঞ্চাশ টাকা যাচ্ছে।
এটা ছেচল্লিশ
এইটা যাচ্ছে এই যে মেহেরপুরের মাল, এটা যাচ্ছে কত?
ছেচল্লিশ,
ছেচল্লিশ টাকা যাচ্ছে। আর এই মালটা কত আপনার পিছন সাইডের?
এটা হলো বাউন্ন টাকা কেজি। এটা হলো এক পাবনা,
এটা কি মাল? একই মাল, পাবনার মাল। আর এদিকের মাল কি কত যাচ্ছে?
এটা হলো পঞ্চাশ একান্ন,
এর কোথাকার মাল?
ওই পাবনাই মিক্সার আর কি।
পাবনাই। এই যে ঝিটকার মাল কোথায়? ঝিটকার মাল
এটা হলো রাজশাহী হাইব্রিড বাউন্ন টাকা,
রাজশাহীর হাইব্রিড, এটা কত যাচ্ছে? এটাও বান্ন টাকা যাচ্ছে। তার মানে আগে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছিল, এখন মনে হয় দাম বাড়ছেই।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ টাকা নাই, আটচল্লিশ টাকা আছে।
আটচল্লিশ আছে ফরিদপুরে মাল আছে। তারপরে পেঁয়াজের দাম বাড়ছে ঈদের পরে নাকি?
ওই এক টাকা আটানা দেড় টাকা, এই আগেও তো সাতচল্লিশ আটচল্লিশ পিএস বুঝে আর কি, পিএস বুঝে ভালো যেটা বড়
পেঁয়াজ বুঝে। তার মানে আজকের বাজার হচ্ছে আটচল্লিশ থেকে বান্ন
আটচল্লিশ থেকে বাউন্ন এর ভিতরেই আছে।
এর মধ্যে বাজার আছে।
ওই আগেও যা ছিল এখনো প্রায় সেম।
আগেও যা ছিল এখনো তাই আছে। দাম তার মানে কি বাড়বে মনে হচ্ছে? বাড়বে আরো,
এখন সংকট পড়ছে একটু, মনে করেন যে মানুষ জনগণ যদি খাইতো বেশি, এখন তো ব্যাকি গেছে বাড়িতে। ঢাকার টাউনে তো মানুষের কুরবানি ছুটিকে সব গেছে দেশে, লোক সংখ্যা কম, এর কারণেই একটু বেচা কিনা কম।
তাই এই তো অবস্থা।
ক্রেতা যদি না থাকে তাহলে বেচবো কার কাছে,
ক্রেতা নাই, বিক্রি নেই।
বিক্রি নেই।
ঠিকানা দেন।
দাম যাই হোক, মাতৃ ভান্ডার, পাকা বিল্ডিং, ছাপ্পান্ন নাম্বার আড়ত।
ধন্যবাদ ভাই। ঈদ ভাঙা বাজার বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা কিনা নাই, মানুষ তো দেশে আছে, কোরবানির গুস্ত খাইতেছে, এখনো টাকা আসেনি।
এখনো ঢাকায় আসেনি। গোস্ত খেতে কি পেঁয়াজ লাগে না?
তেজ লাগে ওই আপনার এখনো যে দাম, ঈদের আগে যে দাম ছিল ঈদের পরে ওই দামই আছে।
তাই আজকে এই মালটা কত বিক্রি করতেছেন?
জি, চুয়ান্ন টাকা কেজি বিক্রি করতেছি।
এটা পাল্লা হিসেবে?
হ্যাঁ, পাল্লা দুইশো সত্তর টাকা, ওটা দুইশো আশি টাকা।
আর ওইটা ওটা একটু দাম বেশি, বাছাই করা।
হ্যাঁ, ছাপ্পান্ন টাকা বাছাই করা। জি,
এটা তাহলে দুশো আশি টাকা কেজি বললো, ছাপ্পান্ন টাকা বিক্রি করছেন।
ছাপ্পান্ন টাকা।
আর এটাও কি একই নাকি?
হ্যাঁ, ওটা দুইশো ছাপ্পান্ন।
এটাও দুশো ছাপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দুশো দুশো আশি ছাপ্পান্ন টাকা কেজি করে।
তো বাজার কি একটু একটু বাড়া বাড়া ভাব নাকি?
বাজার বাড়ার আশঙ্কা তো পাইতেছি না, মানে কেনা বেচা হইলে যে বোঝা যাবো।
আজকে হাটের বাজার গেছে কত?
হাটের বাজার দুই হাজার গেছে
দিয়ে গেছে, তার মানে আগের মতোই।
আগের মতোই আর কি।
আসলে বোঝা যাবে এবার।
হ্যাঁ, মানুষজন আসলে পরে বেচা কিনা যদি মানে কাস্টমার যদি পেঁয়াজ কিনে, তারপরে চাপ সৃষ্টি যদি হয় তাহলে বোঝা যাবো আর কি। আর যদি হ্যাঁ, শুধু পাবনা।
আপনি শুধু পাবনার পেঁয়াজ বিক্রি করেন? প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার থেকে আলু পট্টিতে নিয়ে আসলাম কারণ বাজারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে ঈদ পরবর্তী বাজার?
এই বাঙ্গা বাজার তো বেচা কিনি একটু কম।
বেচা বিক্রি কম।
জি
বাজার কি আগের মতোই থাকবে না বাড়বে না কমবে?
না, ঈদের আগে যেরকম বাজার ছিল ঈদের পরে সেরকম বাজার আছে। বাড়ার সম্ভাবনা কম, কমের সম্ভাবনা কম।
কেন?
চোদ্দ পনেরো টাকা কেজি আলু আর কি কম।
মানে অবস্থা খুবই খারাপ,
না, আলু আলু এবার অবস্থা খুব আলু আলু কৃষকের অনেক কৃষক যা বেচনে বেচে লোকসান লোকসান খেয়ে গেছে।
কৃষকের জীবন শেষ।
অনেক যা যা আলু আছে পাটির কাছে আলু আছে।
এখন পার্টি যারা কোলেস্টোর রাখছে তারা কি এর সুফল পাবে এবার রাখার সুফল?
না, যারা রাখছে এখন লোকসান, লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম।
কেন
বাজার খুব, আলু ফলন এবার অনেক বেশি।
ফলন বেশি,
হুম, পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ আলু আছে,
পর্যাপ্ত পরিমাণ আলু আছে। আজকে এই কারণ বাজারে এই এই আলু কত বিক্রি হচ্ছে? এই আলুগুলো
এটা হলো মাটি, এই আলুটা বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি।
এটা মাটি আলু বিশ টাকা কেজি, মানে বড় আলু নাকি?
জি, বড় আলু।
বড় আলু বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এই এই আলুগুলো বিশ টাকা নাকি মাটি আলু?
হ্যাঁ, এটা মাটি, এটা মাটি।
আর এই ছোট আলু কত বিক্রি হচ্ছে? এই ছোট আলু এটা কত বিক্রি হচ্ছে?
এই যে এটা, এটা চোদ্দ পনেরো টাকা বিক্রি হচ্ছে।
চোদ্দ পনেরো টাকা বিক্রি হচ্ছে।
হুম, এটা রংপুর।
এটা কোথাকার আলু এগুলো? রংপুর। আর বিক্রমপুর আলুর খবর কি?
এই যে বিক্রমপুর আলু, এটি চোদ্দ থেকে পনেরো, পনেরো।
বিক্রমপুর আলু কত বিক্রি করছেন? চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি করছেন।
জি
আর রাজশাহীর আলুর খবর আছে?
না, বর্তমানে রাজশাহী আলু মার্কেটে নেই।
কেন শেষ?
আলু গোলা আছে, স্টোর করছে, স্টোর এখন পত্র হয় না, সেজন্য আসে না বর্তমানে।
তার মানে গোলার আলু শেষ হলে তো হিমাগার আলু বের হবে, দাম বাড়ার সম্ভাবনা কি আছে?
জি না, বাড়ার সম্ভাবনা খুব, এক টাকা কিলো দু টাকা বাড়তে পারে।
একটা দুইটা বাড়তে পারে। বিক্রমপুর আলু কতদিন নাগাদে বাড়ি হবে?
বিক্রমপুর আলু এখন লোকাল আলু আছে, লোকাল আলু আরো মনে করেন পনেরো থেকে বিশ দিন যাইব স্টোর করবো।
এরপরে স্টোর পার্টিরা আলু ছাড়বে হিমাগার থেকে।
আচ্ছা, দাম কি তার মানে এটাই বাজার আজকের?
বর্তমানে এটাই বাজার, বাড়ার সম্ভাবনা খুবই কম।
খুবই কম। ঠিকানা?
মেসার্স মক্কা ট্রেডার্স, কারণ বাজার, তিন নম্বর পাকা মার্কেট।
ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুরুদাসপুর, নাটোর।
নাটোর। আপনার নাটোরের মাল এক নম্বর জিনিস বিক্রি করেন।
হ্যাঁ, এক নম্বর।
নয় বাজার তো কালকে হাট বসছিল, আজকে এখানে মালটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা
এ মালটা নব্বই থেকে পঁচাশি পঁচাত্তর।
এই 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 মাল দিবেন আপনি পঁচাত্তর?
হ্যাঁ, এ মাল দেবো পঁচাত্তর।
এইটা কত দিবেন? এইটা কত হলে দিবেন বলেন?
এটা আপনার আশি পঁচাশি।
আশি পঁচাশি দিবেন। আর এই মালটা কত দিবেন?
এ মালটা আশি পঁচাশি।
এ কি কন আপনি দাম কমায় দিচ্ছেন খালি? আহ
দাম তো দাম তো কম, দাম কম, কাস্টমার নাই।
আমি তো দেখছি এইটা কালকে তিন হাজার টাকা মন গেছে এই মালগুলো,
হ্যাঁ, হাট লাগে নাই, পুরোপুরি হাট লাগে নাই। হাট লাগলে আরো দাম কমবে, আরো দাম কমবে।
কিন্তু ওখানে চাইতে এখানে দাম কম দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হাট লাগলে আরো দাম কমবে।
আর এই যে কোয়া রসুনটা কত বিক্রি করছেন?
কোয়ারটা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এটা কম বলছেন কিন্তু আপনি, এখন কিন্তু নিয়ে যাবে ক্রেতারা, পাইকারি রেট নিয়ে যাবে।
না, কম বলি নেই, এই দামে। হ্যাঁ, এখনই দিয়ে দেবো, ক্রেতাকে দিয়ে দেবো।
আর এই যে ছোট মানের রসুন কত বিক্রি করছেন?
ছোট মানের রসুন সত্তর থেকে পঁয়ষট্টি,
সত্তর থেকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এই তো বাজার।
এই তো বাবা।
আপনি নয়া বাজার হাটের চাইতে কম বিক্রি করতেছেন কিন্তু
না, নয়া বাজার থেকে কম বিক্রি করছি না, কাস্টমার নাই।
কাস্টমার নাই, গচ্ছা দিচ্ছেন,
না, কথা তো যাই, এটা তো যাই, লস তো হয়, তো হয়।
লস তো হয়ই। আল্লাহু আকবার। ধন্যবাদ।